শীতের রোদ গায়ে মেখে বড়দিনে অনেক বাঙালির ডেস্টিনেশনই ব্যান্ডেল চার্চ। প্রতিবারই ক্রিসমাসে সেজে ওঠে ব্যান্ডেল চার্চ, এবারও তার ব্যতিক্রম নয়। আলো দিয়ে সাজানোর পাশাপাশি গির্জার সামনে গোশালা তৈরি করা হচ্ছে, যেখানে যিশুর জন্ম বৃত্তান্ত তুলে ধরা হবে। বড়দিনের আগে থেকেই দর্শনার্থীদের ঢল নামে ব্যান্ডেল চার্চে, তাই নিরাপত্তা ব্যবস্থা এবারও জোরদার। চার্চের নিজস্ব নিরাপত্তা রক্ষী থাকছে রাতভর, সেই সঙ্গে মোতায়েন অতিরিক্ত পুলিশও। ব্যান্ডেল চার্চের ফাদার জনি নেডুনাট জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে এভাবে সাজিয়ে তোলা হয়েছে গির্জা। পশ্চিম বাংলার ঐতিহ্যবাহী ব্যান্ডেল ব্যাসিলিকা বা ব্যান্ডেল চার্চ সেভাবে দেখতে গেলে বাংলায় নির্মিত প্রথম খ্রিস্টান উপাসনা গৃহ। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে যখন এই গির্জা তৈরি হয় তখন তা নিতান্তই ছোট। এটি একটি পর্তুগিজ চার্চ। পনেরোশো ছত্রিশ সালে পর্তুগিজরা সপ্তগ্রামে বাণিজ্য করতে এসে এখানে বসতি গড়ে তোলে। পনেরোশো একাত্তর সালে তারা মুঘল সম্রাট আকবরের থেকে হুগলিতে শহর নির্মাণের অনুমতি পায়। তখন থেকে তারা হুগলিতে বসবাস শুরু করে। গোয়া থেকে অগস্টিন ফাদারদের নিয়ে এসে পনেরোশো নিরানব্বই সালে গির্জা তৈরি হয় উপাসনার জন্য। কিন্তু পর্তুগিজদের উপর মুঘলরা সন্তুষ্ট ছিল না। মুঘল সম্রাট শাহজাহান হুগলির এই পর্তুগিজ কলোনি আক্রমণ করেছিলেন। যুদ্ধে পরাজিত হয় পর্তুগিজরায়, মৃত্যু হয় প্রচুর। তারপর নাকি সেখানে পর্তুগিজদের কেল্লা ও গির্জাও ধ্বংস করে মুঘলরা। বন্দি করা হয় গির্জার পাদ্রী ফাদারকে। তাকে আগ্রায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মত্ত হাতির সামনে ফেলে দেওয়া হলেও আশ্চর্যজনকভাবে তিনি বেঁচে যান। এই অলৌকিক ঘটনা দেখে শাহজাহানের মন গলে যায়। তিনি বিশাল জমিও দান করেন পর্তুগিজ নতুন গির্জা তৈরির জন্য। ফাদার জানান, চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে প্রভু যিশুর জন্ম মুহূর্ত উদযাপিত হবে। রাত সাড়ে দশটা থেকে চলবে বিশেষ প্রার্থনা। বড়দিন ও বর্ষবরণের উৎসবে ভিড় এড়াতে পঁচিশে ডিসেম্বর ও পয়লা জানুয়ারি ব্যান্ডেল গির্জা বন্ধ থাকে সাধারণ দর্শনার্থীদের জন্য। তবে যেখানে গোশালা তৈরি করা হয়েছে সেখানে যাওয়ার অনুমতি থাকে। ব্যান্ডেল চার্চের সামনে বড়দিন উপলক্ষে বসে মেলা। হরেক পসরা নিয়ে সাজিয়ে বসেন দোকানিরা। বিকিকিনি হয় ভালোই। গঙ্গার পাড়ে খোলা মাঠেও মেলা হয়, চলে পিকনিক। সব মিলিয়ে এই কটা দিন জমজমাট থাকে ব্যান্ডেল চার্চ। শুধু ব্যান্ডেল চার্চই নয়, বড়দিন উপলক্ষে রঙিন আলোয় সাজিয়ে তোলা হয় চন্দননগরের চার্চও।